করে ভোট দিবেন। নাম কইতাম না, আমার নবীরে হাজার নাজির কইলে তাদের আগুন ধরে জায়গা। কয় ভোট কেন্দ্রের বাক্সের সামনে আমার নেতা রে সে কেডা রে, আর তোরা সবই কয়াল আছে, আস্তে রাখ, কইতাছি তো আমি, কইছি তারা পরে তোমরা যে বক্তব্য শুনছো আমি খুশি হইছি, যাও। তাইলে অনলাইনে যে শূন্য যে বুঝতেছ নাটক কত প্রকার ও কি কি, মুনাফিক কত প্রকার ও কি কি, এটা যে বুঝতেছ, এই প্রজন্মকে আমি অ্যাবসলিউটলি স্যালুট জানাই। কথা বলেন ঠিক না বেঠে? আলহামদুলিল্লাহ, আমাদের পোলাপান এখন আগের মতো নাই। এদেরকে জাগাতে হবে, এদেরকে জানাতে হবে, এদেরকে বলতে সুযোগ দিতে হবে। Amazing figure and fighter everybody, তারা যদি রাস্তায় নেমে যায় ইনশাল্লাহ সার্বভৌমত্বের সুরক্ষা, ধর্মের সঠিক সুরক্ষা হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আমাদেরকে মহব্বত করে তাদেরকে আমাদের মহব্বত করতে হবে। যারা সুন্নিয়তকে ভালোবাসে, আমার ভাই জসিম ভাই একটা কথা বলছেন, যদি আল্লাহ পাক তাকে সুযোগ দেয় এখনের চাইতে আরো ডাবল ভাবে রন্ধ্রে রন্ধ্রে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনারা এই কথাগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন। রাজি আছেন না নাই বলেন? বেশি কিছু লাগে না, সুন্নিরা কিন্তু খুব নরম দিলের মানুষ। যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে আমাদের দিলটা নরম হয়ে যায়। যারা ওলি আল্লাহর পক্ষে একটু কথা কয় আমাদের দিলটা উজাড় হয়ে যায়। আমরা ভান্ডেল চাই না, আমরা বড় চেয়ার চাই না, আমরা ডলার চাই না, আমরা বান্ডেল চাই না, আমরা চাই ওই নেতাকে আমরা ভালোবাসি যেই নেতা আমার নবীকে ভালোবাসে, ওই নেতাকে আমরা ভালোবাসি যেই নেতা ওলি আল্লাহকে ভালোবাসে, আমরা ওই নেতাকে ভালোবাসি যেই নেতা রিজভী মাওলাকে ভালোবাসে। সকলে আওয়াজ করে কেন আল্লাহু আকবার। আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এই জন্য অনেক মানুষ বেজার হয়, অনেক মানুষ খুশি হয়। যারা বেজার হয় তাদের সাথে তাদেরকে নিয়ে ভাবনার সময় আমার নেই। যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত আছি। দিন এবং রাত আমি অনেক ব্যস্ত। এই ব্যস্ততা কেবলমাত্র রসুল পাকের প্রেমিকদেরকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মাদানি রঙ্গে নিজের জীবনকে সাজাতে চাই কি চাই না? ওই মাদানি রং যাদের চোখের মধ্যে মাখে, ওই চোখ দিয়ে কখনো খারাপ দিকে নজর যায় না। ওই মাদানির রং যারা হৃদয়ে অঙ্কন করে তাদের মধ্যে সন্ত্রাসী নাই, তাদের মধ্যে রাহাজানি নাই, খুন খারাপি নাই, কোনো ধরনের অস্থিরতা নাই, সন্ত্রাসী নাই, আছে শুধু বুক ভরা ভালোবাসা। যেই ভালো।